হ্যাঁ, শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়া গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া গরুর হাট। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী শাহিওয়াল, ফ্রিজিয়ান, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আর আজকে চলছে ঈদের তৃতীয় দিন। ঈদের তৃতীয় দিন, তারপর হাটটি কিন্তু থেমে নেই, খুব সুন্দরভাবে আমদানি হচ্ছে, খুব সুন্দরভাবে বেচা কেনাও চলছে। সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব খামার উপযোগী ষাঁড় গরুর বাজার। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে সারটি আছে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন? অদাঁত না? দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ। আর দাম দিচ্ছে কত? দশ বারো দাম দিচ্ছে। এক লক্ষ দশ থেকে বারো হাজার টাকা দাম দিচ্ছে এই সারটি। আর এই সারটি মূলত একবারে কি আর বলবো, একবারে কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার জন্য একবারে পারফেক্ট এই সারটি। আর এই সারটি যেমন লম্বা চড়া, এটা কিন্তু দিন দিন যত দিন যাবে তত অনেক বড় একটি ষাঁড় গরু হবে। ভাই আপনি কত হলে বেচবেন? পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার, পনেরো হাজার হলে উনি বেচবে এই সারটি। এইরকম কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু আপনারা ক্রয় করতে পারলে এবং কি কাম খামারে ঢুকাইতে পারলে অল্প দিনের মধ্যে আপনারা লাভজনক হয়ে যাবেন নিঃসন্দেহে। তো আজকে আমদানি কেমন আছে হাটে? কম না? আমদানি কম আছে। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে খুব সুন্দর সেম কোয়ালিটি এই সার দুটি। আচ্ছা, এই সারটি সম্পর্কে জানবো।
ধরিয়ানি কইছে মই ধরছি।
ভাই এটা বয়স কেমন ভাই?
আগর ভাই
আগর। হ্যাঁ। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাই একশো দশ ভাই,
একশো দশ। আর দাম দিচ্ছে কত?
ছিয়ানব্বই সাতানব্বই
ছিয়ানব্বই সপ্তানব্বই হাজার টাকা দাম দিচ্ছে এই সারটি। আপনার টার্গেট কত ভাই?
সব পার হলে দিয়ে দেবো ভাই।
শ পার। তাই শ পার হলে দেবেন উনি।
পনেরো দাম
কোয়ালিটি সম্পূর্ণ এবং খামার জন্য একবার পারফেক্ট।
ওটাই যে
ভাই কত দাম দিলেন ভাই?
দাম একশো দশ।
রাখাতে ভালো দাম দিচ্ছে।
শুধু দর্শক, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি আছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার একটু খারাপ,
খারাপ। আচ্ছা, বাজার কম হলে কেন কেন বলতে পারেন?
ঈদের মার্কেট না, বাজার কম হবে।
ঈদ মার্কেট, ঠিক বলছেন, ঈদ মার্কেট। আজকে ঈদের তৃতীয় দিন, ঈদের তৃতীয় দিন আজকে।
এই ব্যাপারী সাহেব আছে।
আচ্ছা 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 ভাই, আচ্ছা আপনার এটার দাম কেমন যাচ্ছেন?
দাম আমরা চাই পঁচাত্তর,
পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি, ষাট, পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে না? ষাট থেকে পঁয়ষট্টি টাকা দাম দিচ্ছে ষাটটি। আপনার আপনার টার্গেট কত?
সত্তর ভাঙিয়া
সত্তর ভাঙবেন না ভাই, বলছে সত্তর ভাঙবে না।
বাচ্চা খুব ভালো।
খুব বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, একবারে পারফেক্ট। আজকের যে বাজার, বাজার সম্পর্কে খুব সুন্দর বলতে চাই, এবং কি আজকে এলাকা ভিত্তিক কেনাবেচা চলছে এই বসুনিয়া হাটে। আজকে ঈদের তৃতীয় দিন, এই জন্য বাইরে কোনো পার্টি হাটে নেই। আমাদের সামনে যে সাত দুটি রয়েছে, এই সাত দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা মাল নিয়ে আসছেন? কয়টা? পাঁচটা। বিক্রি হচ্ছে কি? একটা মাত্র। আচ্ছা, আমাদের সামনে যে সাত দুটো আছে, এটা এগুলো বয়স কেমন এগুলা? হ্যাঁ, এটা সামনের দুই দাঁত, সামনের দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত যেটা, এটা দাম কেমন চাচ্ছেন? পঁচানব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত? আশি হাজার মতো বলছে, আশি হাজার টাকা দাম দিচ্ছে। বয়স হলো দুই দাঁত। আপনি কত ছাড়বেন? পঁচাশি। ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, পরেরটা, পরেরটা তো দাঁত নাকি? সেম দাম, সেম দাম, পঁচাশি হাজার টাকা হলে উনি ছাড়বেন এই সাত দুটি। হ্যাঁ আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দুইটা সেম কোয়ালিটি এবং সেম দামে উনি ছাড়বে। এগুলো হলো ক্রস, ক্রস জাতের সার। আমাদের সামনে সাদা রঙের একটি শাহীওয়াল ষাঁড় হচ্ছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন? এটা আগর না?
আগর।
এটা কি জাতের? এটা এটা জাতে কি জাত?
হ্যাঁ, হাইবল জাত।
শাহীওয়াল জাত না? আগর বয়স। দাম কেমন যাচ্ছেন?
দাম তো নব্বই চাইছে,
নব্বই। আর দাম দিচ্ছে কত?
এলাও দাম দেয় নাই,
এখনো দাম দেয়নি না? নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন উনি। তারপর আপনি কত হলে বেচবেন এটা?
আশি ভাঙি।
আশি ভাঙে বেচবেন। আশি হাজার, আশি হাজার টাকা ভেঙে উনি বিক্রি করবেন, তার মানে পঁচাত্তর হাজার টাকা হলে উনি এটা বিক্রি করবেন। আর আজকে হাটে মিডিয়াম দামের যে ষাঁড় গরুগুলো আছে, এই ষাঁড় গরুগুলো আজকে প্রচুর পরিমাণে হাটে আমদানি এবং কাস্টমার খুবই কম রয়েছে, কারণ আজকে ঈদের তৃতীয় দিন।
আজকে আমদানি কীরকম আছে চাচা?
ঈদের হাট আজ আমদানি যা হয়েছে ভালোই হয়েছে।
তাই মানে ঈদের আজকে তৃতীয় দিন, তৃতীয় দিন হিসেবে যেটা আমদানি হচ্ছে খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব খুব সুন্দর।
হ্যাঁ, ভালোই হয়েছে।
কারণ আজকে ঈদ নিয়ে এখনো মানুষ ব্যস্ত আছে, কারণ মানুষ এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, চলতেছে। তারপরেও আজকে হাটে প্রচুর পরিমাণে আমদানিও আছে। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ। শেষ মাল নেক্সট মানে ঠকাবে, একবার তো ঠকে না, দুইবার ঠকে। হ্যাঁ, আমাদের সামনে যে সাত দুটি আছে, এই সাত দুটি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
তো আজকে কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
গরু কিনতে আসছেন, কোথা থেকে আসছেন?
আমরা আমরা জলঢাকা থেকে এসেছি।
জলঢাকা থেকে চাচা আসছে। আচ্ছা, এই যে আমাদের সামনে যে শার্টটা, এটা কি কিনলেন আপনি?
হ্যাঁ, এটা কিনলাম।
কটা মাল কিনলেন?
না, আমি মাল কিনলাম চারটে।
চারটা। আচ্ছা, আমাদের এখানে মনে হয় সামনে দুইটা আছে নাকি?
জি,
আচ্ছা, এটা কীরকম দামে কিনলেন?
এটা কিনলাম একশো দুই।
এক লাখ দুই না?
জি, বয়স দু হাজার আগর।
বয়স কেমন? আগর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 কীরকম দামে কিনলেন?
এটা একশো কিনছি বাবা।
এক লক্ষ টাকা না?
জি, বয়স আগর।
এর বয়স? এটারও বয়স আগর না?
আগর।
তার মানে এগুলো এগুলোকে খামারের জন্য একবারে উপযোগী না?
হ্যাঁ, খামারের জন্য উপযোগী।
খামারের জন্য উপযোগী। এগুলো কি আপনি খামার জন্য কিনলেন?
হ্যাঁ, খামার আমি বিক্রি করবো, খামার খামারিয়ার কাছে
খামারের কাছে আপনি বিক্রি করবেন, তাই তো।
বিক্রি করবো।
আজকে তো ঈদের তৃতীয় দিন, আজকে কীরকম বাজার চলছে?
বাজার খামারিয়া গরুর একটু রেট বেশি, খামারিয়া গরুর রেট বেশি।
যেগুলো খামারি এগুলো একটু রেট বেশি না? তাই খুব সুন্দর। আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি তো আজকে হবে না, আজকে ঈদের হাট তো একটু স্বাভাবিক আমদানি হবে।
স্বাভাবিক আমদানি আছে, স্বাভাবিক আমদানি আছে। সাত দিনে কিন্তু খুব পত্তার মাল, খামারের জন্য খুবই উপযোগী এবং খুব সুন্দর। আমাদের সামনে শাহীওয়াল শার্টটি আছে লাল রঙের, এই শার্টটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কীরকম বাজার চলছে?
বাজার তো খুবই খারাপ।
খুবই খারাপ। তাই ঈদের পর তো আজকে প্রথম হাট নাকি? প্রথম হাট। কটা মাল আনছেন আজ?
মাল আনছে চারটা,
চারটা। বিক্রি হচ্ছে কি?
একটা বিক্রি করতে পারিনি।
একটাও হয়নি। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এরা তিনটে।
আছে, ওইদিকে একটা আছে।
এখানে তিনটা আছে। আচ্ছা, যে বড়টা, যেগুলো কি শাহীওয়াল?
হ্যাঁ, সাইওয়াল।
শাহীওয়াল না? এটা বয়স কেমন? এটা বড়টা
ওটা বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
ওটা একশো পাঁচ আছে,
একশো পাঁচ। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
একশো
একশো টার্গেট। ভাইয়ের টার্গেট একশো, একশো মানে এক লক্ষ টাকা। এটা এখন আগর আগর রয়েছে বয়স, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, যে পরেরটা, এটার বয়স কেমন?
দুই হাজার।
এর বয়স দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
আর দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। দাম দিচ্ছে কত?
দাম এখনো দেয়নি।
এটার দাম এখনো দেয়নি। আচ্ছা, উনি পঁচানব্বই হাজার দাম চাচ্ছে, উনি বলছে যে এখনো দাম দেয়নি। তারপর আপনি কত হলে ছাড়বেন এটা?
পঁচাশি হলে ছাড়ি দিব।
পঁচাশি হলে ছাড়বেন ভাই। আচ্ছা, পরেরটা এই যে এটা, এটা এটা তো সাইওয়াল না? এটাও সাইওয়াল। এর দাম কেমন? এটা
দাম চাইলে সত্তর,
সত্তর। আর দাম কেমন দিচ্ছে?
দুই কম ষাট ষাট এরকম দাম দিচ্ছে।
দুই কম ষাট দাম দিচ্ছে, আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
ষাট বাষট্টি হলে দিয়ে দিব।
ষাট হাজার হলে ছাড়বেন? ষাট হাজার হলে উনি ছাড়বে। আচ্ছা, আপনার হাত যেটা হাতে আছে এটা বয়স কেমন?
জি জি, আগর বয়স।
আগর। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে একশো বিশ,
আর দাম দিচ্ছে কত?
দাম নব্বই পর্যন্ত দিচ্ছে।
নব্বই পর্যন্ত। ভাই বলছে যে নব্বই হাজার পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁচানব্বই একশো হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই একশো। বয়স কত? দুই দাঁত না?
আগর,
ও এখন আগর রয়েছে, তাই আরও বড় হবে না?
এটা আরো বড় হবে। জি জি, এটা আরো বড় হবে।
আচ্ছা, এটা খামারের জন্য কি কি উপযোগী?
খামার জন্য?
খামার জন্য কি উপযোগী এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামার জন্য উপযোগী।
খামার জন্য উপযোগী।
এগুলো তো এখন খামারে ধরবে।
তাই তো আজকে ঈদের পরে প্রথম হাট আজকে নাকি?
জি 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 জি, ঈদের পর প্রথম হাট।
প্রথম হাট। কীরকম কেনা বেচা চলছে?
ওই হিসেবে কেনে বেচা চলছে, যা আছে ইনশাল্লাহ ভালোই চলছে।
ভালোই চলছে।
আমদানি খারাপ নাই, আমদানি ভালোই হয়েছে।
আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
বসুনি হাট আমাদের সোমবার আর শুক্রবার।
কবে কবে হয়? সপ্তাহে দুদিন বসে।
জি,
সকাল কয়টায় শুরু?
হ্যাঁ, দশটায় শুরু, চারটায় শেষ।
সকাল কয়টায় শুরু? চারটে শেষ। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো থাকবেন।
ঠিক আছে।
শুধু দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস বিভিন্ন বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। বা আজকে যে বাজার খুব সুন্দরভাবে চলছে। আজকে ঈদের তৃতীয় দিন, তৃতীয় দিন হলে পরেও হাটটি কিন্তু থেমে নেই, খুব সুন্দরভাবে কেনা বেচা চলছে এবং খুব সুন্দর আমদানিও হচ্ছে। আর বর্তমানে কিন্তু খামারের জন্য যে ষাঁড় গরুগুলো আজকে আমদানি হচ্ছে, এই ষাঁড় গরুগুলোর চাহিদা অনেক বেশি, তাই না ভাই?
জি জি, সারগুলো আমাদের এখানে বেশি খামারের জন্য।
তাই যেগুলো খামারের জন্য, খামারি খামারি ষাঁড় গরু আমদানি যেরকম আছে সেরকম কিন্তু কাস্টমারও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী দিনগুলোতে দেখা হবে, আপনাদের সঙ্গে কথা হবে।